একটা দরবারে গেছিলাম বগুড়া, দরবারের নাম হলো হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফ। সেই দরবারের যিনি পীর সাহেব আছেন আল্লামা ডক্টর আশরাফ আলী মোল্লা সিদ্দিকী সাহেব, অনেক বড় আলেম, উনি বিসিএস ক্যাডার এবং পিএইচডি পিএইচডি কমপ্লিট করা, খুব জাইয়্যেদ আলেম, ফকি এবং মুহাদ্দিস, সর্বদিকে আল্লাহ তাআলা ওনাকে সম্মান দিয়েছে। ফুরফুরা মাসলাকের একজন বড় আলেম। আমি ওনার দরবার শরীফে যখন গেলাম, ওনার ছোট্ট একটা ছেলে আছে, ফুটফুটে গোলাপের চেয়ে আরো বেশি সুন্দর, এত সুন্দর একটা ছেলে। রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি জামা তাকে বানিয়ে দিয়েছে। ছোট ছেলে, কিন্তু জামাটা বানাইছে একটা বুতাম দিয়া, এবং সুন্নতি লেবাস, যেটা আপনারা ওই যে সোনাকান্দা দরবারে দেখেন, সারসিনা শরীফে দেখেন, ঠিক এই সুন্নতি জামা ছোট্ট একটা বাচ্চা পরছে, আবার পাগড়ি বাঁধছে, টুপির উপরে পাগড়ি বাঁধছে, সবুজ পাগড়ি, এর উপর আবার সাদা রুমাল, মানে সুন্দরের উপরে আরো সুন্দর দেখা যাচ্ছে। এত সুন্দর ফুটফুটে একটা শিশু, হুজুরের আওলাদ, একই সন্তান, ছেলে, হুজুর নিয়ে আসলেন। আমি মেহমান, আমার কাছে এসে ওই ছোট্ট ছেলেকে বলতেছে, আব্বু আমার ব্যাপারে একটু দুই একটা শব্দ বললেন, বলে যে তুমি কদম বসি করো। ছোট্ট বাচ্চা মানুষ, কদম বসি করো, বাচ্চা মানুষ, আমার লজ্জা লেগে গেছে। হুজুর বললেন যে কদম বসি করো, বলার পরে ছেলেটা খুব তাড়াহুড়া করে আমার কাছে আসলেন। মনে হইতেছে এখানে অমূল্য নিয়ামত আছে, অনেক দামি জিনিস আছে এখানে, অনেক হীরা মাণিক্য সম্পদ, অনেক গোল্ড ডায়মন্ড এগুলি আছে, এটা মনে হইতেছে এটা নেওয়ার জন্য আসতেছে। এমন একটা আকর্ষণ নিয়ে ছেলেটা দৌড়ে আমার কাছে আসলো। এসে আমি একটা পজিশনে, ভালো একটা পজিশন ছিলাম, এসে আমার কদম বসি করলো। আমি দৃশ্যটা দেখে হুজুরের কাছে লজ্জিত শর্মিন্দ হয়ে বললাম, হুজুর সে ছোট মানুষ, বাচ্চা মানুষ, তাকে দিয়ে কদম বসি করানোর কি দরকার ছিল? তখন হুজুর আমাকে বললেন, বাবা ছোট বয়সে যদি তাদের অভ্যাস না করায়, বড় হইলে কথা মানবে না, শুনবে না। আমরা যদি বাবারা সন্তানদেরকে আদব কায়দা না শিখায়, তাহলে তাদেরকে শিখাবে কে? আমি আশ্চর্য হয়ে গেলাম হুজুরের দৃষ্টিভঙ্গি দেখে। তো এই জন্যে আমিও আগের থেকে আমার দুইটা আওলাদ আছে, আল্লাহ পাক দান করেছেন, সে দুই আওলাদকে আমি সবসময় বলি, কোনো মুরব্বী পাইলে, কোনো আলেম ওলামা গেলে তাদেরকে কদম বসি করাই। তো এই শিক্ষাটা আপনাদেরকেও দিতে হবে। আপনারা এমনি এমনি মিষ্টি খাইতে চাইলে হবে না। মুরব্বীরা, আমি আপনাদের বলতেছি, এমনি এমনি সরকারি মিষ্টি খাওয়ার আশায় বসে থাকেন না। সন্তানরা যখন ছোট থাকবে, আপনি নিজে বলবেন তোর মা রেফায় সালাম কর। মা জননী আপনি বলবেন আপনার ছেলেকে যে তোর বাপের কদম বসে কইরা, একজন আরেকজনকে শিখাইবেন। আপনার মুরব্বী যদি কেউ আসে, তাদেরকে আপনার সন্তানদেরকে দিয়ে কদম বসে করাইবেন। এখান থেকে ট্রেনিং দেন।